এই বই দুইটা ছবি ভিডিও প্রকাশ করার পরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট অনেকেই করছেন যে ভাইয়া বই দুইটার প্রাইস কত, বই দুইটা কেন বিক্রি করবেন না, এরকম বিভিন্ন কমেন্টস হচ্ছে মেসেজ আসছে। তো এখন আমরা যদিও আমাদের প্রত্যেকটা পোস্টে এবং ভিডিওতে বলে দিচ্ছি যে বই দুইটা আসলে কোর্স এনরোলকারীদের জন্য, এই দুইটা হচ্ছে বিক্রি করার জন্য না। তো অনেকে এটা নিয়ে বলছে যে ভাইয়া বিজনেস, ভালো বিজনেস পলিসি ইটিসি বলছে। তো এখন আমি আসলে কারণগুলো বলতেছি যে কেন আমরা হচ্ছে বাজারে বিক্রি করতেছি না, এটার কারণটা কি সেটা একটু আমি আপনাদেরকে বলি। প্রথম বিষয় হচ্ছে যে এই দুইটা আসলে অ্যাকচুয়ালি কোনো বই না, বাজারে যে বইগুলো আছে সেই বাজারের বইগুলোর মতো বই মূলত এটা না। এই দুইটা হচ্ছে আমাদের যে কোর্সের যে লেকচার নোটসগুলো আছে সেই লেকচার নোটসেরই হচ্ছে প্রিন্টেড কপি, অর্থাৎ সেই লেকচার নোটগুলোকেই আমরা হচ্ছে প্রিন্ট আকারে বই আকারে বের করছি। এটার কারণ ছিল আমাদের যে কোর্সে যারা এনরোল করে তাদের সবার মানে শতকরা নব্বই পার্সেন্টের ইয়া ছিল যে ভাইয়া আপনারা যে পিডিএফ লেকচার নোটসগুলো দেন সেই লেকচার নোটসগুলো হচ্ছে আমরা দেখে অনেকে পড়তে পারে না, মোবাইলে পড়তে পারে না, কম্পিউটারে পড়তে পারে না। আবার অনেকে গ্রামের বা অনেক ভেতরে থাকে যেখানে এক একটা পেজ প্রিন্ট করতে পাঁচ থেকে দশ টাকা লাগে। তো যার জন্য আমাদের লেকচার নোটসগুলো প্রিন্ট করতে তাদের অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, প্রায় এক হাজারের উপরে। এবং তাদের জন্য যদি আমরা সেন্ট্রালি প্রিন্টের ব্যবস্থা করি তখন তাদের জন্য সুবিধা হয়। এবং সেই উদ্দেশ্যেই মূলত হচ্ছে আমরা প্রথমে প্রিন্ট করছিলাম। প্রথম ভার্সন মূলত আমাদের একেবারে কমপ্লিট এরকম প্লাস্টিক কভার ছিল না, এটাকে হচ্ছে এরকম কস্টেপ দেওয়া ছিল। পরবর্তীতে আমরা হচ্ছে এটা একেবারে বইয়ের মতো করে বের করছি। তো এইটা হচ্ছিল প্রথম কারণ যে তাদের সুবিধার জন্য মূলত এটা হচ্ছে বের করা। দ্বিতীয় আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমরা যেহেতু পিডিএফ দিচ্ছি, কিছু এখানে সবাই আসলে শিক্ষক হতে চায় বা কিছু হচ্ছে যে অল্প কিছু টাকার জন্য নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে এই পিডিএফগুলো হচ্ছে আবার বাইরে বিক্রি করে। আবার অনেকে এরকম আছে যে হচ্ছে এই পিডিএফগুলো যেহেতু প্রথম অবস্থা আমরা এডিটেবল পিডিএফ দিয়েছিলাম, তারা এডিট করে তারা নিজের নামে চালাই দিচ্ছে। এবং ইভেন এখন দেখতেছি যে তিন চারটা এই যে পেজে অনেকে কোর্স করাচ্ছে, অনেকে হচ্ছে পিডিএফ বিক্রি করতেছে। ম্যাক্সিমামগুলো হচ্ছে আমাদের নোটসগুলো আছে, সেই নোটস আমাদের নোটই কপি করে যাচ্ছে, একটু মডিফাই এদিক সেদিক করে সেটাই তারা বিক্রি করতেছে। তো এই যে নীতি নৈতিকতার বিষয়, মানে সামান্য কিছু টাকার জন্য আমাদের হক বা আমাদের এই যে পরিশ্রম, এত পরিশ্রমের ফসল, সেই পরিশ্রমটাকে তারা নষ্ট করতেছে। এটাও আর একটা অন্যতম কারণ ছিল যে আমরা হচ্ছে এটার প্রিন্টেড কপি বের করা, অর্থাৎ পিডিএফ না দেওয়ার পিছনে আমাদের মেইন কারণ। যদিও আমাদের সতেরোতম দিছি, প্রথম ব্যাচগুলোতে আমরা পিডিএফ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই যে বললাম কিছু যারা শিক্ষক হতে চায় কিন্তু অন্য একজন শিক্ষকের সম্মানই বা হক নষ্ট করার জন্য তারা একটু ভাবে না, বা হচ্ছে তাদের মাত্র কিছু টাকার জন্য নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে এই পিডিএফগুলো রিসেল করতেছে।
এই দুইটা ছিল মেজর কারণ আমাদের বইয়ে শিফট হওয়ার। এখন কথা হচ্ছে কেন আমরা এটা পাবলিকলি বিক্রি করতেছি না। সেটা পাবলিকলি বিক্রি করার না করার পেছনে যে কারণ, প্রধান কারণ সেটা হচ্ছে যে এই বই দুইটা আমরা প্রকাশনী, সেই প্রকাশনীর আন্ডারে প্রিন্ট করাতে পারিনি, অর্থাৎ এই খরচ দুইটা কোনো প্রকাশনী দেয় নাই। যদিও আমরা খুব ভালোভাবে ওইভাবে খুঁজিও নাই, জানি না কোনো প্রকাশনী তিনশো চারশো কপি বা পাঁচশো কপি সর্বোচ্চ বই প্রিন্ট করবে কিনা, তাদের ব্যবসায়িক পলিসি এরকম আছে কিনা জানি না। আর যেটা নিজের খরচে করাইছি, যার জন্য এটা এক একটা বইয়ে এবং অনেক টাকা খরচ পড়ছে, মানে প্রেস থেকে আমরাও প্রিন্ট করাইতে পারি না, কারণ প্রেসে দুইশো তিনশো কপি বা পাঁচশো কপি প্রিন্ট করে না, তারা কয়েক হাজার কপি প্রিন্ট করবে, তাদের প্লেটের অনেক খরচ হয়, যার জন্য হচ্ছে আমরা প্রেস থেকেও প্রিন্ট করাইতে পারি নাই, আমরা ম্যানুয়ালি হচ্ছে প্রিন্ট করাইতে হয়েছে, প্রিন্টারে প্রিন্ট করে। এই বইগুলো কিন্তু প্রিন্টারে প্রিন্ট করে এবং নর্মালি বাজারে বই কিন্তু এ ফোর সাইজের হয় না, সেগুলো হয় এর চেয়ে একটু ছোট এবং এত ধবধবে সাদা এরকম হয় না, ঠিক আছে। এই যে দেখেন একেবারে এরকম এ ফোর সাইজের এরকম বই। আমরা তো আসলে অনেক খরচ করে এইটা প্রিন্ট করছি, যে খরচটা আসলে আমরা যদি মার্কেটে বিক্রি করতে যাই তাহলে এক একটা বইয়ে সর্বোচ্চ আমরা বিশ থেকে তিরিশ টাকা লাভ করতে পারবো। তারপর এইটাকে ডেলিভারি এই প্রসেস এই হ্যাসেলের মধ্যে আমরা শিক্ষক হিসেবে যেতে চাচ্ছি না, যার জন্য এটা পাবলিকে বাজারে বিক্রি করতেছি না। যেটা বিক্রি করলে আমাদের আসলে কোনো অলমোস্ট কোনো বেনিফিট নাই, কোনো বেনিফিট নেই। যেহেতু আমরা কোর্স করাচ্ছি সেজন্য আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য সুবিধা হয়, সেজন্য আমরা এটা হচ্ছে তাদেরকে ফিরিয়ে দিচ্ছি। এইগুলা হচ্ছে মেইন কারণ আমরা বাইরে বিক্রি না করা। আশা করি ভুল বুঝবেন না। আর কেউ চায় না যে তাদের অনেক পরিশ্রমের বিষয়টা একেবারে একদম পণ্ডশ্রমে দিতে যায়, এরকম আসলে কেউ চাইবে না, আপনারাও নিশ্চয়ই চাইবেন না যে অনেক পরিশ্রম করে মাত্র বিশ টাকা এর একটা বইয়ে লাভ করে কোনো লাভ আছে বলেন? কোনো লাভ নেই। সেজন্য হচ্ছে আমরা বাইরে বিক্রি করতেছি না। তো।